8 নং দত্তপাড়া ইউনিয়ন, 6 নং ওয়ার্ড, শহীদপুর গ্রাম। শহীদপুর গ্রামের আজকে জামাত ইসলামের যে মিছিল হচ্ছে, সেই মিছিলের খণ্ডচিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জামাত ইসলামের পক্ষ থেকে মিছিল চলছে।
জনপ্রিয় মার্কা, ইনসাফের মার্কা,
6 নং ওয়ার্ডের কোনো মার্কা আসেনি? এই নয়ের প্রতি কোনো মার্কা আসেনি? এই সেই মার্কা। হচ্ছে ভালো। শহীদপুরে, শহীদপুরে।
তাকবীর। আল্লাহু আকবার। আল কোরআনের আলো। সংসদে আলো। সংসদে আলো। সেই মার্কা। সবাই বলো। এবার হবে। ইনশাআল্লাহ। আনন্দের। সবাইকে। হবে। ইনশাআল্লাহ। সংসদে। বিজয় হবে। ইনশাআল্লাহ। আরো জোরে। দাঁড়িপাল্লা মার্কা। এলাকাবাসীদেরকে জানিয়ে যাই। দাঁড়িপাল্লায় ভোট চাই। মা বোনদেরকে জানিয়ে যাই।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে 8 নং দত্তপাড়া ইউনিয়ন, 6 নং ওয়ার্ড, সৈয়দপুর গ্রামের জামাত ইসলামের নেতাকর্মীরা মিছিল করছে।
উঠাও, উঠাও, এরে উঠাও।
সংসদে চলো, আল হাদিসের আলো, সংসদে চলো, সবার সেরা মার্কা, ঘরে ঘরে চলো, আল হাদিসের আলো, সংসদে চলো, শ্রমিক ভাইদের মার্কা, সবার সেরা মার্কা, বেলাল ভাইয়ের মার্কা।
বিভিন্ন জায়গায় আপনারা আজকে প্রচারণা করেছেন, আপনাদের প্রচারণা কেমন হয়েছে এবং আপনারা কি প্রথম পর্যায়ে সফল বলে মনে করেন কিনা?
আলহামদুলিল্লাহ, আকাশ টিভি আমাদের সাথে সার্বক্ষণিক ছিল, আমরা আকাশ টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা জানেন যে সারা বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার কার্যক্রম শুরু হয়েছে আজকে থেকে। তো আমরা সকালবেলায় গণসংযোগ করেছি, বিকেলবেলা আমরা আমাদের সৈয়দপুর কেন্দ্রের এই সর্বস্তরের জনগণের কাছে আমাদের দাঁড়িপাল্লার এই স্লোগানটা, আহ্বানটা সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকে মিছিলের আয়োজন করছি এবং আমরা মনে করি আমাদের আজকের এই মিছিল সফল হয়েছে, এই সার্থক হয়েছে এবং জনগণের এই কানে আমরা আমাদের আওয়াজ পৌঁছে দিতে সক্ষম হয়েছি।
ভোটারদের উদ্দেশ্যে কি বলার আছে?
ভোটারদের উদ্দেশ্যে আমরা বলবো যে আসলে এদেশের মানুষ কখনো এককভাবে জামাত ইসলামকে ক্ষমতা দেখে নাই। জামাত ইসলামের বিগত দিনে জামাত ইসলামের দুইজন মন্ত্রী ক্যাবিনেটে ছিল, তাদের স্বচ্ছতা তাদের এদেশের জনগণ দেখেছে। যদি এককভাবে জামাত ইসলামী ক্ষমতা আসে, তাহলে বাংলাদেশকে একটি কল্যাণকর, একটি শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে এই তার নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। সেখানে জামাত ইসলামী বলেছে যে কৃষকদেরকে বিনা সুদে তাদেরকে ঋণ দেওয়া হবে এবং 5 বছরের নিচে যারা শিশু আছে, 60 বছরের ঊর্ধ্বে যারা নারী পুরুষ আছে, তাদেরকে বিনা টাকায় তাদেরকে চিকিৎসা প্রদান করা হবে। এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী ইশতেহার আমি মনে করি এদেশবাসীর জন্য, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য একটি মাইল ফলক হয়ে থাকবে।
জি স্যার, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আকাশ টিভিকে আমাদের সাথে সার্বক্ষণিক থাকার জন্য।
আপনি তরুণ হিসাবে আজকের এই মিছিল থেকে, এই প্রচারণা থেকে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন?
প্রথমে আমি আকাশ টিভি 24-কে ধন্যবাদ জানাই।
তারা মিছিলের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে সময় দিয়েছেন। আর আপনারা জানেন, আজকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে, তারই ধারাবাহিকতা ৮ নং দত্তপাড়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ড শহীদপুর শাখার উদ্যোগে বাংলাদেশ জামাত ইসলামী একটি আনন্দ মিছিল বের করেছে। আপনারা দেখেছেন, এখানে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, আমরা এবারের জয়ের ব্যাপারে আশাবাদী। পূর্বের কোনো ভয়ভীতিকে উপেক্ষা করে আপনারা স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসবেন এবং আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। আর অবশ্যই হ্যাঁ ভোট দিতে ভুল করবেন না। আপনারা আপনাদের পছন্দের যে কোনো প্রার্থীকে ভোট দিবেন, কিন্তু হ্যাঁ ভোট দিতে ভুল করবেন না।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই প্রোগ্রাম, আমি মনে করি আমাদের শহীদপুর ওয়ার্ডের যে প্রোগ্রামটা হয়েছে, আলহামদুলিল্লাহ শতভাগ সফল হয়েছে বলে আমি মনে করি। এবং আমি আমার এলাকার যারা আছে, এলাকাবাসীদেরকে আমি বলবো যে আপনারা কে কোথায় কি বলছে সেগুলো দেখবেন না, আপনি আপনার ওয়ার্ডের যারা আছে তাদের দিকে তাকান। যারা আসলে, যাদের দল এবার জাতীয় সংসদে যারা ক্ষমতা আসলে আপনি আপনাকে নিরাপদ মনে করবেন, তাদেরকে ভোট দিবেন। আমরা দাঁড়িপাল্লার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাচ্ছি, যদি আমাদেরকে যোগ্য মনে হয়।
জি, ধন্যবাদ। হ্যাঁ নার পক্ষে আপনারা কি বলবেন?
অবশ্যই আমরা চাই দেশের একটা সংস্কার প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আমি অবশ্যই আমার গ্রামের সকলকে এবং সারা দেশের সমস্ত মানুষকে বলবো, আপনারা অন্তত একটা সংস্কারের জন্য সবাই এবার হ্যাঁ ভোটে ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করব।
এই যে আপনারা যে আজকে মিছিল করলেন জামাত ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য, আপনারা কেমন সাড়া পেয়েছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আমরা সর্বোচ্চ সাড়া পেয়েছি। সাধারণ মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে আমাদেরকে উৎসাহিত করার জন্য। তা আশা করি আমরা 24-এর গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের পর তরুণদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশে তরুণরা আগামী দিনে দুর্নীতিবাজদেরকে প্রত্যাখ্যান করবে। তারা নতুন তরুণদের সরকার দেখতে চাইতেছে, যে সরকাররা কোনো দুর্নীতি করবে না, তাদের টাকার বিনিময়ে তাদের চাকরি কেড়ে নিবে না। তারা চাইতেছে এমন একটা বাংলাদেশ। তো দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনে অবশ্যই জামাতে ইসলাম দাঁড়িপাল্লাকে আপনারা সমর্থন করবেন সবাই। এই 1400 যে তরুণরা জীবন দিয়েছে, তাদের যে জীবনের বিনিময়ে যদি আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই হ্যাঁ ভোটের পক্ষে থাকতে হবে। কারণ হ্যাঁ ভোটের মাধ্যমে হচ্ছে একটা লোক চাইলে 10 বছরের বেশি ক্ষমতা থাকতে পারবে না। তাহলে সে হাসিনার মতো গুম খুন করে মানুষ হত্যা করে ক্ষমতা থাকতে চাইবে না। তাইলে সংবিধানে ওটা থাকবে যে সে 10 বছরের বেশি ক্ষমতা থাকতে পারবে না।
আপনারা কোথা থেকে আসছেন আজকের এই মিছিলে?
আমরা আলাদাতপুর থেকে শুরু করেছি আমাদের আজকের গণসংযোগ, এবং আমাদের 6 নম্বর ওয়ার্ডের আনাচে কানাচে প্রান্তরে আমরা আজকে আমাদের মিছিলটা সম্পূর্ণ করে আমরা ঠাকুরবাড়িতে শেষ করেছি।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ওনারা বলছেন আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন, কিন্তু হ্যাঁ না ভোট যে ভোটটি হবে সে ভোট যাতে অবশ্য হ্যাঁয়ের পক্ষে থাকে, এমনটি ওনারা বলছেন।
বিভিন্নভাবে আজকে বাংলাদেশ জামাত ইসলামের আজকে 8 নং দত্তপাড়া ইউনিয়ন 6 নং ওয়ার্ড শহীদপুর গ্রামের বিভিন্ন জায়গায় আজকে জামাত ইসলামের পক্ষ থেকে ওনারা আনন্দ মিছিল করেছেন এবং মিছিল শেষে সংক্ষিপ্তভাবে বক্তব্যের মধ্যে দিয়ে আজকের এই প্রোগ্রাম শেষ করেছেন। ওনাদের সকলের একটি কথা, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে, ডক্টর রেজাউল করিমের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে একবার ক্ষমতায় দেখার সুযোগ করে দেওয়ার জন্য নেতাকর্মীরা ভোটারদের কাছে আকাশ টিভি 24-এর মাধ্যমে অনুরোধ করেছেন। মান্নান ভুইয়া, আকাশ টিভি 24।